সাত সকালে আসানসোল দক্ষিণ থানার মহিশিলা পূর্ব পাড়ায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হলো এক নিরাপত্তা রক্ষীর মৃতদেহ। মৃতের নাম নিরঞ্জন পাল। পরিবার সূত্রে জানা গেছে, তিনি মহিশিলা পূর্বপাড়ার এক নির্মীয়মান বহুতল আবাসনের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। সোমবার সকালে ওই বহুতল চত্বরে তার রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে আসানসোল জেলা হাসপাতালে। নিরঞ্জন বাবুর পরিবারের অভিযোগ, তার মুখে আঘাতের চিহ্ন ছিল, ফলে তারা নিশ্চিত যে এটি পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্বভাবত এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য।
আমার ভাই ওই পূর্বপাড়ায় ফ্ল্যাটে কাজ করতো।
কোথায় কাজ করতো? তো কি শুনলে, কি জানলে, কি দেখলে?
যেহেতু দেখলাম যে পড়ে আছে, খায়টা চৌকির মধ্যে শুয়ে আছে, এই তো দেখে এলাম পুরো ব্লাড মুখের মধ্যে ভর্তি একদম। আমার তো মনে হচ্ছে লোকেই মেরেছে ওকে, এছাড়া আর কী হবে এটা।
এটা কালকে রাতের ঘটনা কিংবা ভোর ভোর রাতের ঘটনা। অম- অমিত রায় পাপ্পুর ফ্ল্যাটে আহ, যে সিকিউরিটি গার্ডটা ছিল, কালকে উম, কতিপয় দুষ্কৃতী, কী কারণে জানি না, সবাই এখানে কারা রিপোর্ট বলছে যে ছেলেটা ভালো ছিল, কোনো ইয়ের মধ্যে ছিল না। তো উম, ওকে মানে ইট ফিট দিয়ে থেতলে মারা- মারে মেরে মারা হয়েছে এবং এবং মরে গেছে, ও- ওই মরে গেছে। এখন নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য, রিপোর্টটা দেবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.